নমস্কার, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। যা কিছুই বানান তার বর্ডারটা যদি মন মতো না হয় তাহলে ভালো লাগে না। তাই আজকে একটা সুন্দর বর্ডার ডিজাইন নিয়ে চলে এসেছি। প্রথমেই করে নিচ্ছি এক লাইন সিঙ্গেল ক্রোশিয়া। এই যে সিঙ্গেল ক্রোশিয়াটা করে নিচ্ছি। আমি সামনে যা রঙই আমার হাতের কাছে পড়েছিল উল সেটা দিয়েই করছি। সাদার সঙ্গে এটা যদিও খুব একটা ভালো যাচ্ছে না, আমি অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্যই এটা দেখাচ্ছি। আমার এক লাইন সিঙ্গেল ক্রোশিয়া হয়ে গেছে। এই যে আর প্রথমে তিনটে চেন করে নিলাম, এটা হচ্ছে একটা ডবল ক্রোশিয়ার সমান। এইভাবে চারটে ডবল ক্রোশিয়া করে নেব, মানে তিনটে চেন সমান একটা আর তিনটে, টোটাল চারটে, চারটে ডবল ক্রোশিয়া করে নিচ্ছি। একটা ব্লাউজের অর্ডার এসছে, ব্লাউজটা বানাচ্ছি। আর তার মাঝে মাঝে যেটাই মনে হয় যে এই ডিজাইনটা দেখালে ভালো হয় তখনই বসে যাই ভিডিও করতে। আর এটা একটু বড় ভিডিও, না হলে বুঝতে সমস্যা হবে, তাই একটু বড় করেই ভিডিওটা বানালাম। যারা প্রথম এই ক্রোশিয়া ক্রোশের কাজে তাদের যাতে অসুবিধা না হয়। এই তারপর চারটে চেন করছি, চারটে ডবল ক্রোশিয়ার পরে চারটে চেন, এই দেখুন। তারপর এই যে লাস্ট একদম প্রথম যেটা শুরু করেছিলাম ওখানটা সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে জুড়ে নেব। এবার এখানে সাতটা ডবল ক্রোশিয়া হবে। সাতটা ডবল ক্রোশিয়া তৈরি করছি। কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ভিডিও বানাই, যেগুলো মনে হয় প্রয়োজনীয়, আপনাদের কাজে লাগতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের ভালো লাগছে, তাই আস্তে আস্তে সাবস্ক্রাইবারও বাড়ছে। একদম জিরো থেকে শুরু করেছি, এটাই ভীষণ ভালো লাগা যে আমার কাজটা কারোর পছন্দ হচ্ছে।
এইভাবেই সঙ্গে থাকুন। ক্রোচেট রিলেটেড যা কিছু আমার জানা সেগুলো জানাতে চেষ্টা করব। সাতটা ডবল ক্রোশিয়া হয়ে গেছে। আর একদম আবার এই যে এই জায়গাটায় আবার শুরু করব। এই প্রথম যে চারটে ডবল ক্রোশিয়া দিয়ে শুরু করেছিলাম সেই চারটে, এই একটা হলো। প্রথমটা তিনটে চেন দিয়ে শুরু করেছিলাম, কারণ শুরুতে তিনটে চেন দিয়েই শুরু করতে হয়। আর এই যে একটা ডবল ক্রোশিয়া হলো, এইভাবে চারটে করে নেব। তারপর আবার চারটে চেন। সাদার সঙ্গে এই রঙটা যদিও খুব একটা ভালো যাচ্ছে না, আমার হাতের সামনে এই উলটাই পড়েছিল, এটা দিয়েই ডিজাইনটা করে দেখাচ্ছি। এই যে এবার উল্টিয়ে নিয়ে এই যে ঠিক এই জায়গাটায় এখানটা জুড়ে নেব। তারপর আবার ঘুরিয়ে নিয়ে আবারও ঠিক আগের মতো সাতটা ডবল ক্রোশিয়া। ব্লাউজটারও ভিডিও করছি, খুব তাড়াতাড়ি ব্লাউজের ভিডিওটা আপলোড করব। এর আগেও একটা ব্লাউজের ভিডিও দিয়েছি, আর তার মাঝে মাঝে এই ছোট ছোট ডিজাইনগুলো ভিডিও করি। এই যে আবার এখান থেকে আবার পরেরটা শুরু হয়ে যাচ্ছে। এইভাবেই পুরোটা হবে, যাতে বুঝতে অসুবিধা না হয় ওর জন্য আরেকটাও করে দেখাচ্ছি।
আবারও চারটে চেন করলাম। আর ঠিক এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবেন, ঠিক ঢেউয়ের মতো হবে ডিজাইনটা। আবারও সাতটা ডবল ক্রোশিয়া, এইভাবেই পুরোটা হবে। বুঝতে যাতে না অসুবিধা হয় ওই জন্যই একটু বেশি করে দেখাচ্ছি। অনেক সময় অল্প একটু দেখালে বুঝতে অসুবিধা হয় কিভাবে তৈরিটা হচ্ছে, যারা একদম প্রথম তাদের জন্য বিশেষ করে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মহাদেবের আশীর্বাদ আপনার আপনার সবার মাথার উপর সব সময় থাকুক। একইভাবে আবারও জুড়ে নেব। এই যে দেখুন, বেশ সুন্দর লাগছে না? আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।